বর্তমান সময়ে দিন যত এগিয়ে চলেছে তত দেখতে পাচ্ছি, তত উপলব্ধি করতে পারছি যে এখনকার মানুষের খুব বেশি ভালো জিনিসকে রাখার ক্ষমতা নেই। খুব বেশি ভালোবাসা বা খুব বেশি ভালো ব্যবহার, ভালো উপদেশ, ভালো কথা যদি কাউকে দাও তাহলে কিন্তু সে তো নেবেই না, বরং তোমাকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দেবে। ওই আখ দেখেছো তো, আখ মেশিন দিয়ে তার সমস্ত রসটাকে নিগড়ে একেবারে ছিবড়ে করে রাস্তায় ফেলে দেওয়া হয়। তাই কখনো আখের মতো মিষ্টি হতে যেও না, তার থেকে বরং একটু শক্ত ফল যেমন নারকেল, ডাব এসব হোক, তোমাকে ভাঙতে গেলেও বেশ বেগ পেতে হবে, ভেতরটা কিন্তু তোমার নরমই। আর তুমি যদি এটা না করতে পারো তাহলে বুঝেছো তো এখনকার পরিস্থিতি যা চলছে চারিদিকে, কি হতে চলেছে। তাই সব সময় নিজে সাবধান থাকো। হ্যাঁ, ভালো মানুষের সঙ্গে অবশ্যই ভালো মানসিকতা দেখানো উচিত, কিন্তু সমাজে ভালো মানুষের সংখ্যা কিন্তু দিন দিন কমে আসছে। তাই বি অ্যালার্ট।